ওকে, গ্রামীণ সিমের ইউজারদের জন্য বেস্ট একটা নিউজ হচ্ছে আজকে আগস্টের ৯ তারিখ এবং ১০ তারিখ অর্থাৎ শুক্রবার এবং শনিবার এই দুই দিন হচ্ছে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট করে দেওয়া হয়েছে, যেটা আপনারা সন্ধ্যা ৬টা পর্যন্ত ইউজ করতে পারবেন। তো সুযোগটা তাড়াতাড়ি লুফে নিতে পারেন। এটার জন্য দেখেন আমাদের চ্যানেলে কিন্তু একটা পোস্ট করা হয়েছে এটা নিয়ে, এবং এইখানে কমেন্টগুলো দেখেন সবারই কিন্তু কাজ করতেছে। তো দুই একজন বলতেছে কাজ করে না। কাজ না করার দুইটা রিজন হচ্ছে, একটা যদি সিমের মেয়াদ শেষ হয়ে থাকে তাহলে কমপক্ষে ২০ টাকা রিচার্জ করে নেবেন, তাহলে সিমের মেয়াদটা ব্যাক আসবে এবং হচ্ছে আপনার কাজ করবে। এবং দ্বিতীয় সমস্যাটা হচ্ছে যদি সিমের মেয়াদ থাকার পরও কাজ না করে, ফ্রি ইন্টারনেটটা যদি ইউজ করতে না পারেন, তাহলে হচ্ছে আপনাকে এপিএন অর্থাৎ অ্যাক্সেস পয়েন্ট নেম ক্রিয়েট করতে হবে। এটা কিভাবে করবেন যারা জানেন না তারা ভিডিওটা ফলো করতে পারেন। এটা করলে আপনিও ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো এটার জন্য প্রথমে হচ্ছে আপনার ফোনের সেটিংসে আসবেন। এরপর হচ্ছে প্রথমে যে কানেকশন বলে একটা অপশন দেখতে পারতেছেন, এটাতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনার ফোন থেকে মোবাইল নেটওয়ার্কস একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে সব ফোনেতে দেখবেন যেটা আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে উপরে অ্যাড বলে একটা অপশন আছে, অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এইখানে দেখতে পারবেন যে এপিএন লেখা আছে। তো এপিএনে হচ্ছে আপনি জিপি ওয়েব বা আপনি এরকম জিপি ওয়েব লিখে এখানে যে কোনো একটা টেক্সট লিখতে পারেন। তো আমি আমার ইচ্ছা মতো এখানে একটা টেক্সট লিখে দিলাম, এটা আহামরি তেমন বড় কিছু না। তো লিখে দেওয়ার পর আপনি হচ্ছে ওকেতে ক্লিক করে দেবেন। চাইলে আমি যেটা দিছি আপনি চাইলে আপনি নিজেও এটা ইউজ করতে পারেন। এরপর হচ্ছে নেমের জায়গায় আপনি আপনার ইচ্ছা মতো নেম দিতে পারেন, এটা জাস্ট আপনাকে সিলেকশন করার জন্য দিতে হচ্ছে। এরপর হচ্ছে এটাকে আপনারা 3 ডট মেনুতে ক্লিক করে দেবেন, তারপর সেভে ক্লিক করে দিয়ে এটাকে সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে এখন হচ্ছে আপনার যে অ্যাক্সেস পয়েন্ট নেমটা ক্রিয়েট করলেন সেটা লিস্টে দেখতে পারবেন। এটার উপর টাচ করলে এটা হচ্ছে সিলেক্ট হয়ে যাবে এবং আপনার কাজ শেষ। এখন আপনি আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারেন।